উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
আগে মুক্তি পাচ্ছে না শাকিব খানের ব্যয়বহুল সিনেমা বরবাদের আইটেম গান। আমি আবারও বলছি, ঈদের আগে শাকিব খানের ব্যয়বহুল সিনেমা বরবাদের আইটেম গান মুক্তি পাচ্ছে না। মুক্তি পেলেও ঈদের পর, তার আগে কোনো সম্ভাবনাই নেই। একটি সূত্র সেটি নিশ্চিত করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? একটা সিনেমার মূল টান থাকে তার আইটেম গানটা। এখন বর্তমান প্রেক্ষাপটে, আগে ছিল তার স্ক্রিপ্ট, অবশ্যই স্টোরি ডিমান্ড করে। তো আইটেম গানটা এখনও কিন্তু রিলিজ করা হয়নি। এটা নিয়ে সাকিবিয়ানদের মধ্যে একটা মিশ্র প্রতিক্রিয়া দেখা দিচ্ছে। সো তাদেরকে বলতে চাই, চলছে পবিত্র মাহে রমাদান মাস। সো এই মাসটাকে অবশ্যই সম্মান জানাতে হবে। সো এই মাসটাকে সম্মান জানাতে গিয়েই প্রযোজনা প্রতিষ্ঠান মেবি ডিসাইড নিয়েছে যে ঈদের আগে আইটেম গানটি রিলিজ তারা করতে যাচ্ছেন না। আমি ব্যাপারটাতে সম্পূর্ণভাবে একমত, কারণ যেহেতু রমজান মাস একটা সংযমের মাস, রহমতের মাস, নাজিয়াতের মাস। সো এখান থেকে ভাই আমার যেটা মনে হয়, এই মাসটাকে শ্রদ্ধা জানানো উচিত সকল মুসলমানদেরই। সো যারা সিনেমাটা নির্মাণ করছে তারা তো মুসলমান, সিনেমার প্রত্যেকটা আর্টিস্টই মুসলমান। সো সেই জায়গা থেকে দু একজন ছাড়া সবই ম্যাক্সিমামই মুসলমান। তো সেই জায়গা থেকে আইটেম গানটি আপাতত ঈদের আগে রিলিজ পাচ্ছে না, এটা মোটামুটি আপনারা নিশ্চিত থাকেন। ঈদের আগে কোনো গান রিলিজ পেলেও হয়তোবা নোবেলেরটা পেতে পারে, শিওর না, পেতে পারে। নয়তোবা শাকিব খান ইধিকা পাল দুবাইতে যে গানের শুটটি করছেন সেটা ঈদের আগে রিলিজ করার একটি জোর সম্ভাবনা হয়তোবা দেখা যাচ্ছে। আপাতত আইটেম গানের আলাপ বাদ দিয়ে নতুন কিছু চিন্তা করেন সাকিবিয়ানরা। আইটেম গানটা আপনারা অন্তত ঈদের আগে পাচ্ছেন না, এটা মোটামুটি না, এটা 100% নিশ্চিত থাকেন। যদি তারা আইটেম গানটা দিয়েই দিতেন, কারণ আজকে 20 রোজা চলে গেল, কালকে 21 রোজা, রোজা কি 30টা হবে না 29টা হবে এখনো কিন্তু অফিসিয়াল কোনো স্টেটমেন্ট কিন্তু চাঁদ দেখার উপরে ডিমান্ডেবল। সো সেই জায়গা থেকে যেহেতু 20 রোজা শেষ, সো গান দিলে অবশ্যই তারা 20 রোজার আগেই দিত আইটেম গানটা। সো যেহেতু দেয়নি, আপনারা জাস্ট এতটুকু এনশিওর থাকতে পারেন যে আপাতত ঈদের আগে হয়তো বা আইটেম, আমার ব্যক্তিগত মনে হচ্ছে, এটা আমি ব্যক্তিগত থিওরি থেকে বলছি, যে হয়তো বা ঈদের আগে আইটেম গানটি দিচ্ছে না কিংবা দিতে চান না এই মাসটির পবিত্রতা রক্ষা করার ক্ষেত্রে। এটা একটা ভালো ডিসিশন, আমার কাছে ভালো লাগছে। আমি জানি না আপনাদের কার কাছে কেমন লাগতেছে, বাট আমার কাছে মনে হচ্ছে যে এই মাসটাকে টার্গেট করে কোনো গান টান কিংবা এই আইটেম গান বিশেষ করে দেওয়াটা আসলে ঠিক না, যৌক্তিক না আসলে, এটা আমার কাছে মনে হচ্ছে। আপনাদের কাছে কি মনে হচ্ছে? বারবার বলছি এটা আমার ব্যক্তিগত মতামত। সো আপনাদের কাছে কি মনে হচ্ছে, রমজান মাসে কি আইটেম গানটা আসা উচিত কি উচিত না? এটা অবশ্যই আপনারা আমাকে জানাবেন, কমেন্ট করে জানাবেন, প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটারকে জানাবেন যারা আইটেম গান নিয়ে কথা বলছে। বাট আমার ব্যক্তিগত মতামত যদি বলতে চান তাহলে আমি বলবো যে না, এই মুহূর্তে আইটেম গানটা দরকার নাই। এটা ঈদের পরেই দেখ, নাহলে ঈদের দিনই দেখ, এটা খুশির দিনে এই গানটা রিলিজ করা হোক। বাট এতটুকু আমি নিশ্চিত যে সূত্র মারফত খবরটা পেয়েছি যে ঈদের আগে আসলে ওনারা আইটেম গানটা দিতে চাচ্ছেন না। প্রযোজনা প্রতিষ্ঠান থেকে ঈদের আগে আপাতত আইটেম গানটা দিতে চান না। হ্যাঁ, এটা এটা আমি আমার মানে এটা আমার মনেই হয়েছে আগে থেকে যে গানটা হয়তো বা আসবে না কিছু একটা। আমার কাছে আগে থেকেই মনে হয়েছে যে যেহেতু আইটেম গান রমজান মাস, সো ওটাকে মানে বিচার বিশ্লেষণ করতে গেলে এই গানটা আসলে আসে না, প্র্যাকটিক্যাল ওয়েতেই গানটা আসে না। সো সেই জায়গা থেকেই হয়তো বা তারা গানটা দিচ্ছেন না, হয়তো রমজান মাসকে সম্মান জানাতে গিয়েই হয়তো বা তারা এই ডিসিশনটা নিয়েছেন। আমি এখনো শিওর না, আমি আমার ব্যক্তিগত কিউরিওসিটি থেকে বলছি, কারণ পূর্বের যে কিউরিওসিটিটা থাকে এগুলো কিন্তু মিলে যায়। সো সেই কিউরিওসিটি থেকে বলছি যে মনে হয় না যে গানটা আদৌ রিলিজ পাবে কি পাবে না, মনে হয় না। তারপরেও দেখা যাক, রিলিজ পেলে পেতেও পারে, সময় এখন অনেক বাকি আছে, হাতে আরো 10টা দিন আছে। সো রিলিজ দেওয়া কি ঠিক কি ঠিক না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। শাকিব ভাইয়ের নিত্য নতুন আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি আপনাদেরকে এক্সক্লুসিভ আপডেটগুলো দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।